আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমরা যারা গ্রামে বসবাস করি, তারা তো কম বেশি গৃহপালিত পশু পাখি পুষি। তো আমাদের কিন্তু নিজেদের খাবার, তারপরে নিজেদের অন্যান্য কাজকর্ম করার আগে প্রথমেই মনে হয় এদের খাবার, পানি যা যা প্রয়োজন সেগুলো দিই। এটা একটা সংসারের অবশ্যই একটা অংশ, তারপরেও কিন্তু ভালো লাগার জায়গা। কাজ তো কষ্ট হবেই, তারপরেও কিন্তু যারা পছন্দ করে বিশেষ করে কাজ করতে বা এগুলো পুষতে, তারাই কিন্তু এগুলো পুষে থাকি আমরা। তো আমার বেশ কয়েকটা মুরগি আছে। আর আসলে আমার ছোট্ট একটা দেশি মুরগির খামার করার ইচ্ছা, তবে খুব বেশি এখনও হয়ে ওঠেনি। তো এইখানে আমি সকালবেলা উঠে এদের খাবার পানি দিচ্ছি, প্রতিদিনই দিই, তবে আজকে ভাবলাম আপনাদের সাথে আমার ছোট্ট খামারটি শেয়ার করি। আর মুরগিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এদের খাবার দিয়েছি, এখানে ভাত দিয়ে তারপরে ভুসি দিয়ে মেখে দিয়েছি, তার সাথে আরও কিছু খাবার দিয়ে যাব যেটা সারাদিন খেতে পারবে। তো আমার এই মুরগিগুলো কেমন লাগছে আপনাদের কমেন্টে জানাবেন। আর আমার তো ভীষণ ভালো লাগার জায়গা, খুবই ভালো লাগে। আর বেশি ভালো লাগে যখন এরা ডিম পাড়ে, তখন তুলতে বেশ ভালো লাগে। আর একটা উপরি পাওনা যে প্রতিদিন সকালে এই মুরগির ডাকে আমাদের ঘুম ভাঙে, তো এটা কিন্তু খুবই ভালো লাগা কাজ করে। তো আপনাদের আমার এই মুরগিগুলো দেখতে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর এই কাজগুলো করতে কিন্তু আমি একদমই কষ্ট পাই না, ভালো লাগা থেকে কাজ করি। তো আমার এই খামারটি যেন বড় হয় সেই দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।